আয় আল্লাহ, এই এলাকার মাটির নিচে কত হাজার হাজার মুসলমান নরনারী শুয়ে রয়েছে আল্লাহ, না জানি কার কবরের মধ্যে জাহান্নামের আগুন জ্বলছে আমরা জানি না। আল্লাহ, প্রত্যেকটি কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আয় আল্লাহ, আমাদের পক্ষ থেকে অসংখ্য গণিত দুরূদ সালাম হাদিয়া বানাইয়া মদিনা মুনাওয়ারা তোমার হাবিবের রওজাতে পৌঁছায়া দাও। গুনার সাগরে ডুবা একই হতে দূর, তব মনে আশা করি তোমার নাম গাফুর। ভালো করি গোরা করি তবুও তোমার মাফ করিয়া দাও গো আল্লাহ করমে তোমার। الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك مجيب الدعوات. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة يا حي يا قيوم برحمتك نستغيث. আল্লাহ, এই পাড়ার যুবকরা মুরব্বীদেরকে নিয়ে দিনের মাহফিলের ব্যবস্থা করেছে আল্লাহ। আল্লাহ, মাহফিলের সওয়াব হাদিয়া বানায়া আমাদের প্রত্যেকের মুর্দেগানের কবরে পৌঁছায়া দাও। আল্লাহ, আমরার মধ্যে অনেক বিমারি আছে আল্লাহ, বিমারিদেরকে তুমি ভালো করে দাও আল্লাহ। যে সমস্ত ছেলেরা বিদেশের বাড়িতে আছে আল্লাহ, তাদের জান আর মাল তুমি হেফাজত করো আল্লাহ। যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া এই দিনের মাহফিলকে সুন্দর করার জন্য চেষ্টা করেছে আল্লাহ, সকলের চেষ্টাকে তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ। আমরা যার হাত উঠাইলাম, আমরা প্রত্যেকেরই মনে নেক আশা আছে আল্লাহ, আমরা দিলের নেক আশাগুলি তুমি কবুল ফরমাও আল্লাহ। পর্দার আড়াল থেকে মা বোনেরা হাত বিছাইছে আল্লাহ, আল্লাহ তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ। মুরব্বীদের হায়াত বাড়ায় দাও, যুবক ভাইদেরকে দিনের খাদেম বানায় দাও আল্লাহ, জানি না এই মাহফিল কার জন্য জীবনের শেষ মাহফিল হয়ে যাবে। আল্লাহ, আমরা হায়াতের মধ্যে তুমি বরকত দান করো। আল্লাহ, আমাদেরকে তুমি সিহত দান করো, মরণ পর্যন্ত দিনের খেদমত করার তৌফিক দাও। আয় আল্লাহ, এই এলাকার মাটির নিচে কত হাজার হাজার মুসলমান নরনারী শুয়ে রয়েছে আল্লাহ, না জানি কার কবরের মধ্যে জাহান্নামের আগুন জ্বলছে আমরা জানি না। আল্লাহ, প্রত্যেকটি কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ, আমাদের পক্ষ থেকে অসংখ্য অগণিত দুরূদ সালাম হাদিয়া বানাইয়া মদিনা মুনাওয়ারা তোমার হাবিবের রওজাতে পৌঁছায়া দাও। গুনার সাগরে ডোবা একই হতে দূর, তব মনে আশা করি তোমার নাম গাফুর। ভালো করি গোরা করি তবুও তোমার মাফ করিয়া দাও গো আল্লাহ করমে তোমার। তুমি যদি না করো ক্ষমা আর যাব কার দরবারে, আবার ফিরিয়ে আইমু তোমার দুয়ারে। হেলাই হেলাই কাটাইলাম এই ভবের জীবন, কেমনে থাকিব আমরা অন্ধকার। আল্লাহ, বাংলাদেশের মধ্যে দিনের আওয়াজ না থাকলে মানুষ আরো গুমরা হয়ে যাবে। আল্লাহ, তবলিগ যদি না থাকে মানুষ আরো গুমরা হয়ে যাবে। আল্লাহ, তবলিগের খেদমত, ওয়াজের খেদমত, তফসিরের খেদমত, মাদ্রাসার খেদমতগুলি তুমি কবুল আর মঞ্জুর করো। উফাব্বিযু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুন বিল ইবাদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।